গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। পঞ্চব্যঞ্জতে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আমার চ্যানেল পঞ্চব্যঞ্জন তোমরা বেশি বেশি করে দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার খুব ভালো লাগবে। আর আজকে বানাবো হচ্ছে ওই আলুর চপ দিয়ে কাটাপোনা মাছের রসা। ফুল ভিডিও দেখতে থাকবে তোমরা। নিয়ে নিয়েছি এই বড় বড় আলুর চপ, দোকান থেকে কিনে এনেছে তোমার দাদাভাই, এইটা দিয়ে। আর এই যে কাটাপোনা মাছ এনেছে, বড় সাইজের কাটাপোনা মাছ, এই কাটাপোনা মাছ দিয়ে রসা করব। তোমরা পুরো ফুল ভিডিও দেখতে থাকবে। বন্ধুরা পেঁয়াজ নিয়েছি, আদা, কাঁচা লঙ্কার একটা টমেটো নিয়েছি, এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এটাতে আমি রসুন ইউজ করিনি। মানে বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। এই যে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াই গরম হোক, তারপর তেল দেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। হয়ে গেছে, এই দেখো মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলো ভাজবো। তেল একদম গরম হয়ে গেছে, সব কটা একবারে ভেজে নেবো। বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। এই যে এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। এই রান্নাটা আমার মায়ের হাতের রান্না, এই মা আমার খুব ভালো করতেন এইটা, তাই তোমাদের কাছে শেয়ার করছি। এই রান্নাটা আমার মা ভীষণ ভালো করতেন, চপ দিয়ে আর এই মানে কালিয়া করতেন আর কি, খুব সুন্দর করতেন। তাই আমার মায়ের হাতের রান্নাটা আজকে তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা, তোমরা দেখো। বন্ধুরা মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেল, এবারে একটা একটা করে তুলে নেব। এ দেখো খুব সুন্দর করে দু পিঠ ভেজে নিয়েছি, ভাঙিস না রে, তুলে নেবো। এবারে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার তেজপাতা ফোড়নে দিলাম, আর একটু মানে দু চারটে চিনি ফোড়নে দেবো। এই যে চিনি দিয়ে দিলাম। এবারে মশলাটা দিয়ে দেবো, যেটা তোমাদেরকে দেখালাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
এবারে দেবো হচ্ছে কাশ্মীরি রেড দিলাম এক চামচ, ধনে দিলাম এক চামচ, জিরে দিলাম এক চামচ। ব্যাস, এটা দিয়ে এবারে নুন হলুদ দিয়ে ভালো করে কষাবো। মশলাটা ভালো করে কষে গেলে এই যে হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, লবণ দিয়ে দেবো, এই যে দু চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষে গেলে এই যে এটা ভালো করে কষবে, মশলাটা যেন কাঁচা গন্ধ না লাগে। আর এই হচ্ছে ছাড়ানো কড়াইশুঁটি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মশলাটা কষানো হবে। আমি টমেটোটা, টমেটো, আদা আর তোমার হচ্ছে পেঁয়াজ, এখানে রসুন ব্যবহার করিনি, এটা দিয়ে ভালো করে আমি মিক্সিতে বেটে নিয়েছি। একটু ভালো করে তেল ছেড়ে দিই, তারপর তোমাদের কাছে নিয়ে ফিরছি। তেল ছেড়ে দিয়েছে, দেখো মশলাটা কি ভালো কষানো হয়ে গেছে। এই দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। যত ভালো মশলাটা আমি বারবার করে বলি যেন কাঁচা গন্ধটা না থাকে, পেঁয়াজের যেন কাঁচা গন্ধটা না থাকে বা মশলার কাঁচা গন্ধ থাকলে টেস্ট আসে না। যত ভালো কষাবে তত ভালো টেস্ট। এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, পরে আবার নামাবার পরে আবার দেবো। এই যে পুরো কষানো হয়ে গেল। এবার আমি মিক্সি ধোয়া জল দেবো অল্প করে দিয়ে, এবারে এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, খুব বেশি যে জল দেবো না, এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। খুব সুন্দর কষে গেছে। দিয়ে এবারে মাছগুলো দিয়ে চাপা দিয়ে দেবো, গ্যাস কমিয়ে দশ মিনিটের নামে চাপা দিয়ে দেবো। মাছগুলো দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। সব তুলে নিয়েছিলাম মাছগুলো, এই যে দিয়ে এবার চাপা দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে সব ভেজে নিয়েছিলাম, তোমাদের দেখালাম। এই যে এবারে চাপা দিয়ে দেবো, গ্যাস কমিয়ে দশ মিনিটের নামে ঢাকা দিয়ে দেবো। এই যে চাপা দিয়ে দিলাম, ঢাকনাটা তুলে দিলাম। এবার দেখো এই যে মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে চপগুলো দিয়ে দেবো। কেটে নিয়েছি চপগুলো, দিয়ে দু তিন মিনিট ঢাকা দিয়ে দেবো। এই যে দেখো দিলে একদম রেডি আলুর চপ দিয়ে কাটাপোনা মাছের রসা। প্লিজ একদিন বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে এটা কেমন লাগলো তোমাদের। এটা আমার মায়ের রেসিপি, তোমাদের কাছে এটা শেয়ার করলাম। আর তোমরা এটা খেয়ে, আমি একদম বাড়িতে যদি গেস্ট আসে গেস্টকেও খাওয়াতে পারো, কোনো অসুবিধা নেই। আর প্লিজ এটা তোমরা বানিয়ে খেও, এইটুকানি আমি বলবো। এবার এটা দু মিনিট ঢাকা দিয়ে দেবো, দু মিনিট পর এটা তোমাদের কাছে সার্ভ করব।
বন্ধুরা রেডি হয়ে গেল আলুর Chop দিয়ে কাটাপোনা মাছের রসা। এইভাবে তোমরা বানিয়ে খাবে। দেখো দুর্ধর্ষ হয়েছে। প্লিজ আমি তোমাদের কাছে প্লিজ রিকোয়েস্ট করছি, এই রান্নাটা তোমরা একদিন খেও, এটা আমার মায়ের হাতের রান্না। রেডি হয়ে গেল আলুর Chop দিয়ে কাটাপোনা মাছের রসা। এই রসা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। তোমরা খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।